আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। স্বামীর সাথে বাজারে গেছিলাম, ওইখান থেকে আসলাম আইসা এখন হলো চলে যাচ্ছি নিজের বাড়িতে। এর মাঝে অনেক কিছু হয়েছে, অনেক কাজ কাম করলাম, খাওয়াইলাম, রান্না বান্না করলাম, সব কিছু করলাম। তো এখন বাবার বাড়ি যেতেছি, কারণ নানু হয়েছে আমার, নানু, মামি, বোন, ভাগ্নি তারা আসতে বেড়াইতে, তাদের সাথে দেখা করতে যাই। আমাকে যদি ওকে বলে নাই, কালকে মা বলছিল, তারপর আমি যাই। আমি আর আগে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মরিয়মের ক্লাস পরীক্ষা চলতেছে, তো ওই জন্য মরিয়ম একটু নিয়ে যেতে লেট হয়ে গেল, আমার যাইতেও লেট হয়ে গেল।
আপনার কাম আছে নি? কাম আছে আপনার?
কি হয় মোরা করবা?
জাজিরা যাওয়ার লাগবো।
এটা আমার মামি।
অন্য একটা ব্যান্ড ফোন দিয়ে দেন।
বুঝছো, এই যে তুমি বিক্সলের কথা কইছো, বিক্সল বড় বোতল পাইনি, যে জায়গায় গেছিলাম ওই জায়গায় বড় নাই, ছোটটি।
5-6টা নিয়েছে।
আচ্ছা তোমারটা তুমি, এই যে তোমার লিগে আনছি, বুঝছো? ধরো এটা তোমার বাথরুমে রাখো।
ওরে ওরে আমার তোমার দুটা।
হ্যাঁ এটা ই করো।
তোর মার ভাগ্য বড় হয়েছে, তোর মার ভাগ্য বড়।
হুম, মার বাঘ বড় লোক, হেন থেকে তোমার আবার অর্ধেকটা আছে না, তোমার তো কাউচর আছে।
এই যে এটা নিছে, ওটা নিছে, ওটা নিছে।
তো এরা তো তুমি ইউজ করবে, আমার মাকে একলা করবো নি? এরকম আমার মাকে একলা করবো, এই কওয়া কি? তো জালো জালো দুদিন পর চকচক করস, এখন আবার কাল হয়ে গেছিস এটা কবাবি।
কাম করতেছি, তোমার খবর নাই?
হ্যাঁ,
ওরা কেমন ঋতু বদল হয়, তারপর ওয়েদার একদিন পর একদিন চেঞ্জ হয়।
তা আমরা তো বদলে না, আমরা তো আল্লাহ যাচ্ছ তুমি কোথায় যাচ্ছ চলে?
আমগো তো আর আল্লাহ তো একের মনে করো যে
এই বাইরে লাইটটা বন্ধ করো। এই স্কুলের জুতা পাতা ম্যাডাম বললাম আর আসছিস না গরিব পোলা পান।
কি বলে
এই বাইরে লাইট বন্ধ করো।
তোমরা সতীশ যাইতেছো কই, যাইতেছো কই তোমরা? হ্যাঁ, এ হুন্ডা নিয়ে যাও, তা আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও।
হ্যাঁ
আইতে গেলে, আইতে গেলে আমার 2 ঘন্টা লাগবো।
কি রেডি হতে লাগবে 2 ঘন্টা।
কি লিগে আমি বোরখা পরম যাম গা, হুশ আইতাছি তাই।
দেখছো
হ্যাঁ না ভালো না।
এই কালামে দোকানে কিছু আর ভালো। তিলে তিল, এটা তিল, তিল ভর্তাতে মজা আছে।
আমার ছোট মেয়ের সবচেয়ে পছন্দের
বাদাম।
বাদাম।
হ্যাঁ
অন্য তোমাকে দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও।
ওই যে আর আর কি জানে, আর কি কি
আমি তো বাসায় কইছিলাম, পরে তো মন নাই।
খোলা বন্ধ করো।
হয়েছে তোমাদের?
হ্যাঁ, আমার তো হয়েছে, তোমাদের হয়েছে। তুমি কি একটা নিবা? একটা নিবা নাকি দুইটা নিবা?
ওর একটা বান্ধবীর দিতে হইবো, বান্ধবীর জন্মদিন।
এটা কি খাওয়া যাবে নাকি? তাহলে কি সাদা এটা? হুম,
এটা তুমি মাঝে মাঝে ই করো না, দাঁত পরিষ্কার,
না, দাঁত তো ভালো না,
মাংস মাংস ঢুকে তোমার।
মাংস ঢুকলে।
আমার কাছে কয়েকটা আছে। আচ্ছা,
এটা কি? এটা কি খেলনাই নাকি?
ছোটটা নেই, ছোট থাকলে একটা নিয়ে নিতাম।
হুম,
250 টাকা। আমার কাছে 110 টাকা।
110 টাকা তোমার কাছে?
300 400 টাকা দিলাম।
তাই এই গ্রান নিবে না তুমি?
কত গ্রামে রাখবো কেন? কি বিল্ডিং বাড়িতে থাকি আমরা, থাকি টিনের ঘরে,
তিনের ঘরে কি গ্রান নাই? গ্রান।
দরকার নেই।
হুম,
ও গুঁড়ো সাবান লাগবো, যেটা ইম্পর্টেন্ট বেশি, এটাই নিয়ে নেই। কি কও?
এটাই নাও, এই যে এটা।
ঠান্ডা ঠান্ডা, এটা ধরো না, ঠান্ডা।
ওটা ভালো না, ভালো না কইছে তোমার আন্টি।
চলো চলো। কোনটা?
ওই যেটা নিলাম না, ওটা ভালো না, ওই যেটা।
হ্যাঁ, কোনটা?
ওকে, হ্যাঁ, বেশি বেশি সাবান লাগে, ফেনা ওটা না, কোনো গ্রান নাই,
কি ব্যবহার শেষ এটা? এটা ভালো নেই।
ইউজ করি।
কত টাকা এটা? 375 টাকা, 2 কেজি।
একটা বালতি নিয়ে নাও,
বালতিতে কি করবা?
লাগবো,
আর বালতি আপনি ওই যে বেশি আছে।
এটি লাগবো রান্না করে, রান্না করে লিগা
হ্যাঁ, লাগলে নাও।
মরে মুঠাও।
বালতির দামে নিতেছে নাকি?
হ্যাঁ,
মান্না তো
না না, সাইডের মধ্যে ঢুকে নিয়ে যাবো। চলো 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 চলো।
ফ্রিজে রাখো। আচ্ছা মানে তোমার ঘোরা শেষ? ঘুরে আসছো? তুমি তো একটু নিচেও নামলাও না।
তুমি তো টলিতে করে ঘুরে।
হ্যাঁ, তুমি কি ঘুরলাও? তুমি তো একটু নিচেও নামো নাই। তোমার ঘোড়ার আগামাথা তো কিছুই বুঝলাম না। পারবে না তাহলে ধরতেছে।
নো,
ওমা, ধাপ করে ব্রাশ
এই নানার,
দেখি
বাই করে দিছে।
এটা নানুর, নানুর, নানার না,
দেখি দেখি,
সরো সরো,
এটা কার?
নানারটা তো নানিরটা আমার।
একটা আমার
তোমার কোনটা?
এটা
এটা।
এটা তোমার লাগে আমি একটা সুন্দর একটা ব্রাশ পছন্দ করছিলাম, ওইটা আনতাম। তুমি না আনলাম ওই দিন ব্রাশ, এটা কি মজা পাও না?
হ্যাঁ, ওটা বাড়িতে গেলে লাগে, ব্যাগ একটা থুয়ে দেন ভালো, নাহলে ভুলে যায় না।
চাপো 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 চাপো, আরে চাপ।
ছোট একটা পাউডার খুঁজলাম, মানে
ব্রাশ বা সারাদিন ব্রাশই করে নাই, দাঁতের মর্ম বোঝে নাই, সময় গেলে সাধন হবে না।
না দাঁত গেলে তো সমস্যা নাই, ব্যথা করে এটা তো মাইনা নিতে পারি না।
দাঁত গেলে সমস্যা নাই, আল্লাহ রে হাড্ডি খাই না মজা যাবে না।
আরে না খেলাম।
তাই ইয়া যে মাঝে যা আছে এটা আলাদা নিয়ে নাও।
হ্যাঁ, গুঁড়া সাবান দিয়ে দাও, ওটার মধ্যে বিক্সল গুঁড়া সাবান দিয়ে দাও।
ধরো
জালি ব্যাগগুলো সব খালি,
এগুলো তো
এগুলো তো ভালো।
ওই ব্রাশটা আমার ব্যাগের মধ্যে ভরে থাও, আমারটা।
কোনটা? এটা
হ্যাঁ,
তোমারটা ভালো
মার দি মার কাছে যা দিমনে মারে থয়ে দাও আলাদা। একটা আব্বার একটা মা, মালিক আনলে আব্বার করবো, তুমি আমার লিগান ও পেস্ট কিনে নাইলে খালি কি দিন একটা নেই নাই।
টুথপেস্ট ইয়ার দোকানে পাইবা, একটার মধ্যে বেরোলেন না, যেটার মধ্যে থাকবে।
আমি একটা ভালো একটা পেস্ট খুঁজতে চাইছিলাম।
দুইটা
আর কি কি আনলাম? তোমার নানুটা আলাদা রাখো, এটি সরাও, এটি সরাও।
যাইবার তো কালকে নাকি আজকে যাই কি করবা?
না আজকে
খাওয়া খাওয়া
আজকে আমার নানি আইবো।
পরোটা আর বাটার এই না, এটা রেখে দেয়, এগুলো হচ্ছে আমার জন্য, ঠিক আছে? তোমরা তো চলে যাবে বেড়াইতে, ফ্রিজে রেখে দাও না, দাও।
বাটাটা নর্মাল, বাটাটা আবার তো বাইরে রাখো, ডিম না লাগবো, ডিম ভাজ ই করতে পোস্ট করতে লাগবো।
বিস্কিট আমি খাবো।
তোমার বিস্কুট তুমি কারো দেবে না।
ওই সাবান না দাও আমার ব্যাগে।
এটা ব্যাগে কি কি সাবান রাখবা?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গেলে হলো আমি অন্য সাবান তো ই করি না, গোসল করতে না মুখ হাত দিতে না, ফেস ওয়াশটা দাও আমারে
ওরে বাবা, এই না না তাড়াতাড়ি রান্না করতে যাও।
দাও। তোমার কি মোরগ পোলাও রান্না করে দিয়ে দেবো?
তোমার দেবো রান্না করো, করে দিয়ে দাও, তাড়াতাড়ি রান্না করো, খিদে লাগে।
দা মোরগটা ভাত আছে, আমি ডিম ভাজা দিই, করলা ভাজি আছে, খাও, ঠিক আছে?
এখন কি আমি ভাত খাই করলা বাজে যা, তোমার ডিম ভাজা দেওয়ার দরকার নাই।
তাহলে কি তুমি পরোটা খাইবা?
আমার যা মজা আমি খাই, তোমার দরকার নেই।
ওকে
তোমার অনেক
ওকে, যাও যাও।
মরিয়ম সামনে দিকে।
এ ভালো করে ধরো। নিয়ে স্বামীর সাথে বাজারে গেছিলাম, ওইখান থেকে আসলাম আইসা এখন হলো চলে যাচ্ছি নিজের বাড়িতে। এর মাঝে অনেক কিছু হয়েছে, অনেক কাজ কাম করলাম, খাওয়াইলাম, রান্না বান্না করলাম, সব কিছু করলাম। তো এখন বাবার বাড়ি যেতেছি, কারণ নানু হয়েছে আমার, নানু, মামি, বোন, ভাগ্নি, তারা আসতে বেড়াইতে, তাদের সাথে দেখা করতে যাই। আমাকে যদি ওকে বলে নাই, কালকে মা বলছিল, তারপর আমি যাই। আমি আর আগে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মরিয়মের ক্লাস পরীক্ষা চলতেছে, তো ওই জন্য মরিয়ম একটু নিয়ে যেতে লেট হয়ে গেল, আমার যাইতেও লেট হয়ে গেল। আর আমাদের এখানে বাড়ির সামনে যে রাস্তা করছে, রাস্তাটা এত উঁচা করছে, বলার মতো নয়। যদিও আমরা যেখান দিয়ে আসি যে পিছনে এই রাস্তাটা একটু উঁচা করবে, এই জন্য এই রাস্তাটা এত বেশি খারাপ। ওকে যাই, তাদেরকে মোটরসাইকেল দিয়ে দিয়ে যেতেছে রাব্বি দোকানের কাছে। আমার আবার একটু লেস কিনতে হবো, মরিয়মের ড্রেস বানাবো, আমার বানাবো, তো ওইগুলো বানাইতে দিয়ে আসবো। আমরা আবার কালকে চলে আসবো। কস্তুরি দিয়ে দিছে, মাঝখানে কস্তুরি কস্তুরি নাই, এটা একদম পুরা মানে মাটি হয়ে রয়েছে মনে হচ্ছে, কাদা মাটি হয়ে রয়েছে। কিন্তু রাস্তা ভিজায় রাখার জন্য হয়তো এটি দিছে, কিন্তু ভ্যান মোটরসাইকেল যাইতে যেতে অবস্থা হয়েছে। হাঁটতেছি প্যাস প্যাস করতেছে, শরীরের মধ্যে শিশিরে ওড়ে প্যাস প্যাঁচা দেখলে।
গাড়ি আছে আর আগে।
পতলে আমি এত দূর খুঁজে হাইটেলাম কষ্ট করে। এই সাইডে তো ঠিক আছে না,
এই ড্রেসটা সুন্দর।
এটা বড়টা বাই করো না, এটাই তো বড় হবে। দেখি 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 দেখি, চলো চলো, এটা পরে নিয়ে যাবো, চলো চলো চলো, এটা পরে, এটা পরে। ও প্যান্ট আছে মানো, কার দিকে করতেছো? এই তোমরা যাও এখান থেকে, আমাকে মন মতন শপিং করতে দাও, তোমরা যাও, ডিস্টার্ব। এই ছোড়ো
ছোট
আঙ্গ বাড়ির ওইদিকে একটা বাড়ি একটা পোলা বুঝলেন, এক সপ্তাহে 1,85,000 সাবস্ক্রাইবার বানিয়েছে এক সপ্তাহে।
ও ঠিকই আছে।
কি কন্টেন্ট?
আমি দেই কবাক ম্যাজিক কন্টেন্ট।
ওটা ই দিছে, তারা প্রচার করছে, বুঝছো?
হ্যাঁ,
তারা প্রচার নাই।
দাদা
বলো
মান্নাতে লেগে নিয়ে নাও একটা।
আমি শাড়ি দেখলাম মান্নতের লেগে, যে মান্নত শার্ট
বালিদার সালোয়ারটা তো লাগাইলো মান্নাতের।
না কিছু হয়নি তোমার না।
আর দুইটা আইডি, এই যে একটা, এটা 1,01,000 সাবস্ক্রাইবার। এই যে
হুজুর, ও হুজুর, এ বিয়েতা, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আর একটা ওই যে পড়াইছে।
ডাক দি মানে কি কয়?
মারিয়া ঠিক করে লাইছে। আর কি লাগতেছে?
নতুন ড্রেস কিনছে না? খুশি তুমি? তাই দেখাও। ইয়েস, খুশি। ইয়েস, টাটা টাটা, খুশি।
ফাতেমা, আর উচ্চারণ ফাতেমা।
ফাতেমা সুন্দর নাম, কিন্তু ওর নাম সুন্দর।
ওর নাম ফাতেমা, উচ্চারণ ফতে ফতে ডাক করে কে জানো।
ওই ফাতেমা করলে ওই
ভালো ভালো আছেন নি?
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
মেজবান আইছিনি না আইবো? ঘরে আইবো নি? হ্যাঁ, তোর মামিরা ড্যাম না কত কিছু করবো, কত কিছু করবো। ড্যাম না গুনাইতে টেডাম না গুনাই, টেডাম না গুনাই, কতক্ষণ যাইতে দিলাম না, আইতে দিলাম না।
ওই দেখ, ওই দেখ বাবু কই, ওই দেখ বাবু কই, ওই দেখ বাবু, ওই দেখ বাবু, ওই দেখো ছাদের উপরে বাবু, ওই যে ছাদে।
মাই
ওই
হাই আপনি কইরে
মান্না তো আর বাড়তে হবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়েস নিয়ে আসলি না ক্ষীর নিয়ে আসলি?
মান্না তো আর বাড়তে হবে না।
পায়েস না।
আমি এদিক দিয়ে রেডি হইতেছি।
ও আমার বাবা, আচ্ছা আচ্ছা,
ঠিকই আমি দৌড় যাইতাম।
কি যেন বলছো?
কি খবর মামি?
আরে কেটা এটা? আরে আবার সাবির আসবে নাকি?
আমি তোমার তোমার বাড়ির মধ্যে আগে থেকে মোটা হয়ে গেছি।
আপনার কাম আছে নি? কাম আছে আপনার? হ্যাঁ।
কি হয় কি হয় মোটা করবা?
জাজিরা যাওয়ান লাগবো।
এটা আমার মামি।
অন্য একটা ব্যান্ড ফোন দিয়ে দেন।
কেমন আছো ভাইয়া? ভাই, আমার ভাইরে যাবো নাকি?
আমি ওইটাই কইছি।
এটা তুমি, এটা লালটা তুমি রাখো, তুমি লেডিস, তুমি লালটা রাখো। এটা খাই দেখতে তোমার মজা লাগেনি? তাহলে তোমার আর আনে তুমি সেটা তো খাই দাও তো। না, এটা তোমার, এই বিস্কিটও তোমার, ওইটা মার বাজা, এটা তোমার।
ব্রাশ একটা আছে, এটা আমার।
হ্যাঁ
ছাদে উঠতেছে তিন সিঁড়ি উঠে গেছে, দৌড় কই খুইলা টুইলা
বুঝছো? এই যে তুমি বিক্সলের কথা কইছো, বিক্সল বড় বোতল পাইনি, যে জায়গায় গেছিলাম ওই জায়গায় বড় নাই, ছোটটি।
পাঁচ ছটা নিয়েছে।
আচ্ছা তোমারটা তুমি, এটা তোমার লিগে আনছি,
মেয়ের হাতে গেছে গা।
বুঝছো? ধরো এটা তোমার বাথরুমে রাখো। আর এই যে তোমার সাবান,
করছি আজকে একটা খুললে করছি।
এটা তোমার লাক্স, দূর বাই করো।
এই যে এটা তিন সিঁড়ি।
এরা ওই ওইখান থেকে শপে থেকে দিছে এই ব্যাগটা।
তোর মা চালিয়ে হেলায়।
কে যেন দুই কালার আনছি, মা এলে হেলায়।
এই যে দেখে তোমার এই দেখে
তোমারটা লাল। আমি পেস্ট ইউজ করবেন না পাউডার? পাউডার না দিন, পাউডার ভালো, আমি পাউডার ইউজ করি।
পেস পেস করে
হ্যাঁ
পেস।
আচ্ছা দিমনে, যেটা করো করো দিব না।
ওরে ওরে আমার তোমার
হ্যাঁ ই করো।
তুমি ঘুমাও নাই? আমি ঘুমাইছিলাম।
তোমার ভাগ্য বড় হয়েছে, তোমার ভাগ্য বড়।
মার বাঘ বড় লোক, হেন থেকে তোমার আবার অর্ধেকটা আছে না, তোমার তো কাউচর আছে।
এই যে এটা নিছে, ওটা নিছে, ওটা নিছে।
তো এরা তো তুমি ইউজ করবে, আমার মাকে একলা করবো নি? এরকম আমার মাকে একলা করবো? এই কওয়া কি কোনো ই হয় না, এনে দুই পদে দুজন দুই পদ আইন সমান সমান ভাগ হয়েছে সব। মানা কি কও?
না না দৌড়ে যাবো।
যা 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 নানা বাড়ির কাছে যাও। মা এই ব্যাগটা রাখো, এই ব্যাগটার মধ্যে অনেক কিছু পাঠাইতে পারবা।
কি কি বলে কন পাঁচ কে যাতে জামা দেয় নাকি না কে বাইকটা থাকলে পাঁচ হুড়ি লইবে না নাতি জামা ঠিক আছে?
তো নাতিন জামা দিব কে লেগা? আইসে জামাই বেটে নাতিন জামা দিব কে?
গাছে শুয়ে রেখে বাইরে দিল না, পালা হইল না।
হ্যাঁ
পারতে পারো না, দিতে পারো নাই
গাছে সুর পাঁচটা মানুষ আসলো না।
না।
আমার তো মনেই নেই।
তো জ্বালা জ্বালা দুদিন পর চকচক করস, এখন আবার কাল হয়ে গেছিস কে? এটা ভাবি।
কাম করতাছি, তোমার খবর নাই?
হ্যাঁ
ওরা কেমন ঋতু বদল হয়, তারপর ওয়েদার একদিন পর একদিন চেঞ্জ হয়।
তা আমরা তো বদলে না, আমরা তো আল্লাহ আঙ্গুর যেমন দিছে হেমনই দিছে।
আঙ্গো তো আর আল্লাহ তো একের মনে করো যে চির সুন্দরী দেয় নাই যে ওই রূপ নিয়েই থাকুম। আঙ্গো ক্রিম গস্ত হয়, আঙ্গো সাবান গস্ত হয়, এরপর রূপ চেঞ্জ হয়।
আমরা তো ক্রিমও ঘষি না, তাও তো চকচকাই করি।
আমরা তো কই যে আল্লাহ তো রূপ দিয়া দিছে।
রূপ দিয়া দেয় নাই বুঝছো, তোমরা আবার নিয়ত ভালো না মিয়া, তোমরা হেলে কেমন ওই যে আনার মতো ঝকঝক করছে দেখছি দুই দিন।
কইতেই নাই তুমি
আজকে অবস্থা কি খান নাই দুপুরে?
এই যে আইয়া খাইলাম, আইছি একটু আগে।
তাই নি? ফার্নিচার সব নেওয়া হয়েছে, আনা হয়েছে।
বলো।
তিন সিঁড়ি পাইছে বলে মাকে, তিন সিঁড়ি
তিন সিঁড়ি আরো যায়।
কত বড় সাহস।
উপরে উঠে জায়গা, উপরে উঠে ওই টেবিলের উপরে উঠে বসে থাকে।
ওই দেখো কি
হ্যাঁ, এক লাখ লাখ জায়গা।
তোর নিগাতে আবার তোর সিঁড়ি আটকাই থর লাগবে। তুই কোন সময় একলা একলা যাস গো, এই নাম খবর
সিঁড়ির গোড়ায় গোড়ায়।
চিন্তা করছে আলা এতটুকু।
টবর নাই। তোরটা গেছে গা, তোরটা উপরে উঠে গেছে গা।
আমার তো পাক নাই, আমার তো আজকের পাক নাই।
ওই গেট তো আটকান পর্যন্ত যারা আড়াই।